গোপাল রাজসভা থেকে বাড়ি ফিরে যখন দেখে গোপালের গিন্নি জামা কাপড় গোছাচ্ছে, গোপাল এসে বলে, গিন্নি আজকে যে ঘর গোছাচ্ছ বড় ব্যাপারটা কি? গিন্নি বলে, বিছানা গোছাবো না, লোকজন এলে দেখলে কি বলবে? বলে, অর্থাৎ কোথা থেকে লোকজন আসছে? গিন্নি বলে, জানো না, আমার মা ভাই আসছে যে। ওতে গোপাল বলে, একদিকে শাশুড়ি, তার উপর আবার শ্যালক, উফ আমাকে যে জ্বালিয়ে খাবে। বলতে না বলতে অমনি শাশুড়ি শ্যালক এসে উপস্থিত। বলে, কি বলছো বাবু, তুমি আমাদেরকে নিয়ে কিছু বললে? গোপাল বলে, না না, কী আর বলবো আপনাদেরকে। বলে, ভেবেছিলাম আমি এসে চলে যাব, কিন্তু আমার মেয়ের যা হাল দেখছি এখন আর ছেড়ে যাওয়া যাবে না, আমি বেশ কয়েকদিন এখানে থাকবো, তারপর এখান থেকে যাব। গোপাল মনে মনে হয়, উফ এবার আসছে আবার ঘাড়টা মটকে খাবে। বলে যাই আমি গাটা ধুয়ে আসি বলে গোপাল চলে যায় স্নান করতে। ওদিকে গোপালের গিন্নি, শাশুড়ি আর শ্যালক মিলে আলোচনা করে থাকে যে কী করে তোকে খুব জ্বালায়। গোপালের গিন্নি বলে, না না তেমন কিছু নয়। বলে, মা তুমি দিদিকে একটু ভালো করে কদম যন্ত্রণা দিয়ে দাও তো, যাতে দিদি ভালো করে জামাই বাবুকে জব্দ করতে পারে। তারপর গোপাল রাজসভায় যেতে রাজসভায় আলোচনা হতে থাকে কোনো পরিকল্পনা নিয়ে। গোপাল বলে, রাজামশাই নতুন প্রকল্প তৈরি করলে ভালো হয়। রাজামশাই বলে, গোপাল কী প্রকল্প করলে ভালো হয়? রাজামশাই, সকলে যদি একটা তহবিলে নিজেদের টাকা জমায় তাহলে ওখান থেকে সুদে আসলে অনেক টাকাই হয়ে যাবে, সকলে আমরা ভালো ইনকাম করতে পারবো। রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ গোপাল ভালো বুদ্ধি দিয়েছ, এই তহবিলে দেখাশোনা করবে মন্ত্রীমশাই। গোপাল সঙ্গে সঙ্গে বলে, রাজামশাই আর কাউকে পেলেন না, শেষ পর্যন্ত মন্ত্রীমশাই। মন্ত্রীমশাই দেখলেন রাজামশাই গোপাল কী বলছে। গোপাল বলে, না না, আসলে মন্ত্রীমশাইকে দায়িত্বটা দিলেন তো তাই বলছি। মন্ত্রীমশাই বলে, রাজামশাই আপনি এ নিয়ে চিন্তা করবেন না, আমি ওই তহবিলে ভালোভাবে রক্ষণাবেক্ষণ করব। সকলে মাস ফেরোলে ওদের বেতনগুলো জমা লাগবে, আর আমি ঠিক ওই সুদে আসলে মিলে তহবিল আমি ঠিক দেখাশোনা করে রাখবো। রাজামশাই হ্যাঁ। তারপর গোপাল তারপর রাজসভা শেষ হতে মন্ত্রীমশাই বাড়ি ফিরে যায়। মন্ত্রীমশাই বাড়ি ফিরে যেতে মন্ত্রীকে নিয়ে দরজা খুলে বলে, এ কী গো, তোমার হাত খালি কেন? বাজারের ব্যাগটা কোথায় রেখে দিয়ে এলে? বলে, এই রে গিন্নি, ভুলে গেছি, সত্যি ভুলে গেছি। বলে, ভুলেই যাবে তো, তোমাকে কেউ রাজকার্য দেয় নাকি যে সামান্য কাজে ভুলে যায়? বলে, গিন্নি তুমি জানো আমি আজকে কত বড় রাজকার্য পেয়েছি? আজকে আমি এক তহবিল তৈরি হয়েছে, যত সব রয়েছে তাদের সমস্ত মোহর সব জমা থাকবে, তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব সবটাই আমার ওপরে, বুঝলে গিন্নি? আরে তাই নাকি, এই তো খুব ভালো খবর। ও ঠিক আছে, তুমি নইলে সামান্য বাজার করতে ভুলে গেছো, পরে নইলে করে এনে দেবে।
মন্ত্রীমশাই বলে, এটাই সুযোগ, ওই তহবিল থেকে কিছু আমায় হাত সাফাইও করতে হবে। তারপর ওদিকে মন্ত্রীমশাই পরের দিন বসে বসে চিন্তা করতে থাকে যে তহবিল থেকে হাত সাফাই করার জন্য কাউকে তো লাগবে, বটা ঘটাকে তো পাচ্ছি না, বটা ঘটা তো গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে গেছে। ওদিকে গোপালের শ্যালক রাত্রিবেলা মন্ত্রীমশাই দেখা করতে আসে, বলে, মন্ত্রীমশাই আমি আছি তো, আপনাকে কাজে সাহায্য করব। বলে, তুমি কে? বলে, আমি গোপালের শ্যালক, আমি আপনাকে সাহায্য করতে পারবো। বলে, তুমি পারবে একটা রাজামশাই পুকুর সংস্কার করে ওখানে মাছ চাষ করার জন্য? বলে, হ্যাঁ পারবো তো, আমার দায়িত্ব দেন না, আমি করতে পারবো। বলে, বেশ, তাহলে তোমায় দিয়ে সংস্কারের কাজ করাবো, তারপর মাছ চাষের কাজ করাবো, তারপর আর কী হবে সেটা আমি চিন্তা করে রেখেছি। তারপর এটা বলে দেয়। পরের দিন রাজসভা শুরু হতে রাজামশাই বলে, মন্ত্রী, অনেক দিন হয়ে গেল ওই তহবিলের কোনো খবর নেওয়া হয় না, তহবিলে কত কী জমা পড়লো, মোহর কত কী লাভ হলো, তার সুদ আসল হলো, এগুলো তো কিছু হিসেব দিচ্ছ না। গোপালও জিজ্ঞেস করতে থাকে, সভাসদরাও জিজ্ঞেস করে যে রাজামশাই সত্যি তাই তো, আমাদের যে তহবিলে কত মোহর জমা পড়লো তার সুদে আসল কত বাড়লো সেটাই তো জানতে পারলাম। মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমি আরও একটা নতুন পরিকল্পনা করেছি, এই দেখুন, সঙ্গে গোপালের শ্যালককে নিয়ে এসেছি, ওকে দিয়ে আপনার যে পুকুরটা রয়েছে ওই পুকুরে মাছ চাষ করাবো ওই তহবিলের টাকা দিয়ে, তারপর ওই মাছ বিক্রি করে আরও যা লাভ হবে সমস্ত সভাসদ ওগুলো পাবে। রাজামশাই বলে, এটা তো খুব ভালো বুদ্ধি। গোপাল বলে, রাজামশাই অত তাড়াতাড়ি অত বড় চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই। রাজামশাই, কারণ দেখা গেল ওই তহবিলে ওই মুহূর্তে যদি মাছ চাষ করতে গিয়ে যদি লাভের পরিবর্তে লোকসান হয় তখন তো আমাদের ওই টাকাগুলো তো সব নষ্ট হয়ে যাবে। রাজামশাই বলে, না না গোপাল, তুমি ও নিয়ে চিন্তা করো না। বলে, বেশ, তোমরা তাহলে মন দিয়ে কাজটা করো। তারপর মন্ত্রীমশাইও রাজি হয়ে যায়। আর ওদিকে একটা মাছ চাষের ব্যবস্থাও করে ফেলে। কিছুদিন চলে যাওয়ার পরে রাজামশাই মন্ত্রীমশাইকে দিয়ে আর গোপালের শ্যালককে ডেকে জিজ্ঞেস করে, কী ব্যাপার, মাছ চাষ হচ্ছে তো? মাছ চাষ মাছ বিক্রি হয়েছে? গোপালের শ্যালক বলে, না না রাজামশাই, ওই মাছ চুরি হয়ে গেছে। গোপাল বলে, আমি জানতুম রাজামশাই, আমি জানতুম তহবিলের আমাদের টাকাগুলো সব এদিক ওদিক মিলিয়ে যাবে, আমরা কেউই পাবো না একটা টাকা। রাজামশাই বলে, মানে? মাছ চাষের মাছ চুরি হয়ে গেল? বলে, হ্যাঁ চুরি হয়ে গেছে। মন্ত্রীমশাই বলে, রাজামশাই তাহলে বাদবাকি যা আছে টাকা ওই মোহরগুলো দিয়ে আবার বাদবাকি কিছু মাছ নিয়ে চাষ করলেই তাতে লাভ হয়ে যাবে আমাদের। রাজামশাই বলে, বেশ তাহলে তাই করো। তারপর ওই দিন রাত্রিবেলা গোপালের শ্যালক আর মন্ত্রী মিলে আলোচনা করতে থাকে যে মাছ চাষে মাছ তো চুরি যায়নি, কিন্তু এবার চুরি করা হবে। তাহলে শ্যালক তুমি তাহলে লোক দেখাশোনা করো যে যারা চুরি করে এই মাছ তুলে নিয়ে যাবে।
মন্ত্রীমশাই বলে হ্যাঁ, আর শ্যালক দুজনে আলোচনা করে থাকে। পরের দিন সকালবেলা উঠে গোপাল কেলে পচার সাথে দেখা করে যায়। কেলে পচাকে বলে, কেলে পচা, তুই জানিস রাজামশাই যে ওই পুকুরটা আছে ওখান থেকে মাছ চাষের মাছ কেউ চুরি করছে কি না? কেলে পচা বলে, দাঁড়ান গোপাল দাদা, আমি তো জানি না, আমি ওই মাছ ভাইগুলোকে আছে না ওদের সাথে দেখা করে আসি, ওরাই বলতে পারবে। তারপর ওই মাছ চুরি করে যারা বিক্রি করে, যারা কেনে, তাদের সাথে গিয়ে কেলে পচা সব বলতে সমস্ত খবর পেয়ে যায় কবে চুরি হবে রাজামশাই পুকুর থেকে মাছ। তো কেলে পচা এসে গোপালকে সবটাই জানায়। গোপাল রাজামশাইকে জানিয়ে লুকিয়ে লুকিয়ে সেনাপতি রাজামশাই আর গোপাল মিলে ওই দিন রাত্রিবেলা যখন লুকিয়ে লুকিয়ে দেখে যে ওই পুকুর থেকে গোপালের শ্যালক আর কয়েকজন লোককে নিয়ে মাছ ধরতে থাকে। গোপাল বলে, রাজামশাই এটাই সুযোগ, চলুন এবার হাতে নাতে ব্যাটাদেরকে ধরি। তারপর দিন যখন রাজসভা শুরু হয়, গোপালের শ্যালক হাত জোড়ো করে ক্ষমা চাইতে থাকে, রাজামশাই আমায় ছেড়ে দেন, আমার কোনো দোষ নেই, আমি চুরি করতে যাইনি, আমাকে চুরি করতে বলা হয়েছিল। রাজামশাই ওদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবে, আমার নামটা বাবা আবার না বলুক। তারপর হঠাৎ করে গোপালের শাশুড়ি চলে আসে, বলে, রাজামশাই আমার ছেলে চুরি করেনি, এগুলো মন্ত্রীমশাইয়ের দোষ, মন্ত্রীমশাই আমার ছেলেকে দিয়ে চুরি করিয়েছে আর মিথ্যে কথা বলছে আপনাদের কাছে। রাজামশাই বলে, মন্ত্রী বেটা, তুমি রক্ষক হয়ে ভক্ষকের কাজ করছো, তোমাকে সকলে ভরসা করে তোমার কাছে হ্যাঁ তবে জমা করে রাখে, সবার যত মোট ছিল সব জমা করেছে, আর তুমি কি না ওগুলো লুটিয়ে পুটিয়ে খেয়ে নিচ্ছ। এবার যেটুকু তুমি সব খরচা করে তার দ্বিগুণ তোমায় দিতে হবে মন্ত্রী। মন্ত্রীমশাই হাত জোড়ো করে কাঁদতে কাঁদতে বলে, রাজামশাই ক্ষমা করে দেন রাজামশাই, আমার আর ভুল হবে না। তো আজ এই পর্যন্ত। গল্পটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।